আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো আজকে বাংলা ব্যাকরণ আলোচনা করব। বাংলা ব্যাকরণের সন্ধি আলোচনা করব। সন্ধি সন্ধি বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় আলোচ্য বিষয়। সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়েছে? উত্তর কি? ধ্বনিতত্ত্বের আলোচনা বিষয়। উত্তর কি? ধ্বনিতত্ত্ব। আসলে সন্ধি মূলত যদি আমরা বলতে যাই তাহলে এটা মূলত আসলে আমরা তিন প্রকার বলতে পারি। সন্ধি যদি বলতে যাই কত প্রকার? আমরা স্পেশালি এটাকে তিন প্রকার বলতে পারি: স্বর সন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। একটা জিনিস ফলো করেন তো, আপনি মনে রাখার জন্য আমি বলছি, আমি যদি এটাকে ছোট মনে করি, আচ্ছা দেখেন আমি এখানে লিখছি স্বরে অ আর এখানে লিখছি আমি কি স্বরে আ, কোনটা ছোট মনে হয়? যদি আপনাকে প্রশ্ন করে কমন সেন্সে কোনটা বলে, এটাকে মনে হয় না ছোট, এটাকে কি বড়? এটা লিখতে মার্কারে কালি আমার বেশি গেছে। এই যে স্বরে অ লেখার পরে আমাকে অতিরিক্ত দুইটা টান বেশি দেওয়া লাগছে, তার মানে আমরা এটাকে বলতে পারি কি বড়, আর এটা যদি বড় হয় এটা ছোট। মনে রাখার জন্য আমি বলতেছি কি এটা বড় ভাই, এটা কি ছোট ভাই। তো আমরা বলতে পারি ছোট ছোট, হুম, তখন এখানে উত্তরে কি আসবে? আই হবে। আবার বলতে পারি কি ছোট বড়, তখন কি আসবে? এখানে আনসার I আসবে। আবার আমরা লিখতে পারি কি বড় ছোট, এখানে কি হবে আ, এখানে আমরা বলে লিখতে পারি বড় বড়, এখানে আমরা আ লিখতে পারি। আচ্ছা, সন্ধির মূল উদ্দেশ্য হলো কি? দুইটা সন্ধির মূল উদ্দেশ্য হলো ধ্বনিগত মাধুর্য সম্পাদন এবং উচ্চারণে সহজ প্রবণতা। হুম, উচ্চারণে সহজ প্রবণতা মানে উচ্চারণ করতে সহজ হবে, সুন্দর হবে। আচ্ছা, তার মানে এটা দেখেন ফলো করেন, যদি আমি বলি এখানে যে আমি যদি লিখি নর যোগ অধম, কি বলছি এখানে অ আর এখানে অ হয়ে যাবে কি আ। আমরা জানি প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে আমরা কি থাকে? আ থাকে, অ থাকে, সরি আমরা জানি ব্যঞ্জনের সাথে কি থাকে? অ থাকে। যেমন আমরা এখানে বলতে পারি র, আমরা বলতে পারি ক, অটা কিন্তু থাকে বিদ্যমান। আমরা বলতে পারি কি ম, এই যে অ আসছে, তার মানে কি দেখেন তো এখানে কি নর, আমরা যদি উচ্চারণটা এভাবে করি লম্বা করে টানে টেনে, তার মানে কি নর, এই যে লাস্টে রর সাথে কি আছে অ। আচ্ছা, আর এইখানে কি আছে আরেকটা অ, তো এই অ আর এ অ মিলে কি হয়ে যাবে আ। তখন আমরা এখানে লিখতে পারি নরাধম। আচ্ছা, এইবার দেখেন এখানে যদি আমি লিখি হিম যোগ, এখানে যদি আমি লিখি আলয়, টানটা যদি আমরা লম্বা দিই, আমরা যদি টানটা আমরা যদি টান লম্বা দিই তাহলে আসবে সহজভাবে। আচ্ছা, এখানে কি মর সাথে ও আছে না? ওর সাথে কিন্তু ও আছে। আর এখানে কি সরায় তো স্পষ্টভাবে দেখাই যাচ্ছে। তো দেখেন এই যে ও আর আ মিলে কি হয়েছে? সরায়। তার মানে আমি এখানে লিখতে পারি কি, এই যে আমি হিম পর্যন্ত ঠিক রাখলাম, এই যে এখানের ও আর এখানের আ, আমি যদি এটা মুছে দিই, দেখেন তো কত সুন্দর, এখানে তো আছে। তার মানে দুইটা মিলে যদি আ জন্ম নেই, কি আছে লাস্টে? লয়। এই তো হয়ে গেল হিমালয়। আচ্ছা, একটা কথা আর একটা আমি ফাঁকে দা বলে মনে রাখবেন, সন্ধি কিন্তু ধ্বনির মিলন আর সমাস পদের মিলন, এটা মাথায় রাখবেন। যথা যোগ অর্থ। আচ্ছা, এবার দেখেন এখানে কি আছে, আমি এই যে জ লিখে ফেললাম, হুম, এই যে আমি এখানে থ লিখে ফেললাম, এখানে কি এটা সমান সমান আমরা লিখতে পারি সরায়া, আর এখানে আছে কি এটা কিন্তু অ, তার মানে এই আ আর এই অ মিলা কি হয়ে যাবে আকার, তার মানে আমরা লিখলাম এই যথা, আর বাকি রয়েছে কি এই যথা, এই যথার্থ হয়ে গেল। আচ্ছা, এরপরে এখানে আছে আ, এখানে আছে আ। আচ্ছা, এখানে যদি আমি লিখি, ছোটবেলা থেকে এটা করে আসতেছি বিদ্যা, হ্যাঁ, I J plus, এখানে কি যদি আমি লিখি আলয় বিদ্যা। আচ্ছা, তার মানে কি এখানে দেখেন এই যে বি মুখস্থ না, বুঝে করবেন, এই যে দো আমি ঠিকই লিখলাম, এই যে জফলা পর্যন্ত রাখলাম, এই যে আকার, এই যে আকার, এই আকার আর আকার মিলে কি হইলো, আকার আর আকার মিলে কি হইলো আ, তার মানে আমরা দিলাম এই আ, এটা তো বাদে, তার হইলো কি লয়, এই বিদ্যালয় হয়ে গেল। তার মানে যদি আমরা এটা এভাবে করি, ওয়ে ওয়ে আ হয়েছে নরাদমে দেখো, ওয়ে আয় আ হয়েছে হিমালয়ে লিখো, আয়ে ওয়ে আ হয়েছে যথার্থতে শিখবো, আয়ে ওয়ে আ হয়েছে যথার্থতে লিখবো, আয়ে আয়ে আ হয়েছে বিদ্যালয়ে শিখবো। তাহলে জিনিসটা কি দাঁড়ায়, আপনাদের জন্য সহজ হয়ে যায়। আমি আবারও বলছি, দেখেন ওয়ে ওয়ে আ হয়েছে নরাদমে দেখো, ওয়ে আয় আ হয়েছে হিমালয়ে লিখো, আয়ে ওয়ে আ হয়েছে যথার্থতে লিখবো, আয়ে আয়ে আ হয়েছে বিদ্যালয়ে শিখবো। এই জিনিসটা খুব সহজ। তার মানে কি আমি পার্টে পার্টে যাব। সন্ধি মানে কিসের মিলন? ধ্বনির মিলন। কোন অংশে আলোচ্য বিষয়? ধ্বনি তত্ত্বে। যেহেতু ধ্বনির মিলন ধ্বনি তত্ত্বে,